ভয়াবহ বন্যায় চরম ক্ষতিগ্রস্ত দেশের লাখো মানুষ। উদ্ধার অভিযান, খাদ্য, জরুরি ওষুধসহ নানা প্রয়োজনে পানিবন্দী মানুষদের হাহাকার। দেশের এই মহাবিপদে কাঁধে কাঁধ রেখে কাজ করার ঘোষণা দিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বাংলাদেশের খেলার জগতের সবচেয়ে ধনী বোর্ডটি বন্যার্ত মানুষদের জন্য প্রয়োজনীয় খাবার সহ অন্যান্য সাহায্য নিয়ে এগিয়ে যাবে। একে তো প্রাকৃতিক কারণে প্রবল বৃষ্টি, তার উপর হঠাৎ করে ভারতের দিক থেকে বাঁধ খুলে দেয়া হয়, ফলে স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি গতিতে বাড়তে থাকে পানির পরিমাণ। সম্পদ রক্ষা তো দূরে থাক, প্রাণ নিয়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার সুযোগও পাননি হাজারো মানুষ। এমন কঠিন পরিস্থিতিতে সরকারি বেসরকারি সকল সংস্থা ও ব্যক্তিবর্গ ঝাঁপিয়ে পড়ে মানবতার বিপর্যয় আটকাতে। সেই পথ ধরেই বিসিবিও সিদ্ধান্ত নিল বন্যার্তদের পাশে থাকার। দেশের মানুষের সমর্থনে বড় হয়ে ওঠা বিসিবি পাশে থাকবে মহাবিপর্যয়ের এই সময়ে। এই বিষয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানান, বর্তমান বন্যায় ক্ষতিগ্রস্ত সকলের সাথে আমরা আছি। এই কঠিন সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদের সকল নাগরিকদের সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ। সাহায্য ও ত্রাণ প্রদানের জন্য আমরা দ্রুত পদক্ষেপ নিচ্ছি এবং আমাদের জাতিকে পুনরুদ্ধার ও পুনর্নির্মাণে সহায়তা করার জন্য আমরা যে কোনো উপায়ে প্রস্তুত। বিসিবি এই চ্যালেঞ্জিং সময়ে দেশের সমর্থন করার জন্য নিবেদিত এবং প্রয়োজনীয় সহায়তা প্রদানের জন্য প্রচেষ্টার সমন্বয় অব্যাহত রাখবে। আমরা সবাইকে একত্রিত হয়ে এই প্রচেষ্টায় যোগ দেওয়ার আহ্বান জানাই। দেশের যে কোনো সংকটকালে সাধ্যমতো চেষ্টা চালিয়ে যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। এদিকে বাংলাদেশ জাতীয় দল ও এ দলের খেলোয়াড়রা পাকিস্তানে অবস্থান করলেও তাদের মন পড়ে আছে দেশেই। দূরে থেকে তারা দিচ্ছেন ঐক্যবদ্ধ হয়ে এই বিপর্যয় কাটানোর বার্তা। এখন সকলের প্রত্যাশা একটাই, ঐক্যবদ্ধ হয়ে দ্রুততম সময়ের মধ্যে এই মহা বিপর্যয় কাটিয়ে ওঠা।